দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনখোলা হাট। এই হাটের বড় গরুর কেমন দাম দর যাচ্ছে, কি ধরনের গরু বড় গরু পাওয়া যাচ্ছে সেই সম্পর্কে জানাবো। এই গরুগুলোর দাম দর কেমন, বাজার দর কেমন, কোরবানি সামনে এগিয়ে আসছে, বাজার কোন দিকে যাচ্ছে, সবকিছু নিয়ে আলোচনা হবে। যারা খামার নতুন করছেন বা খামারি বা যারা খামারে গরু পালন করছেন, বাজার দরটা ধারণা দেওয়ার জন্য আজকের পর্ব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনার কয়টা বড় গরু দেখবো আমরা?
মোট গরু আছে সাতটা, ছোট বড় মিলে সাতটা।
সাতটা। আচ্ছা, এই যে সিরিয়ালে যেগুলো আছে সবগুলো বেঁধে রেখেছে নাকি?
এগুলো যেগুলো
আচ্ছা, এটা দেখি দেখি তাহলে একটু ধাক্কা দেন, আমাদেরকে দেখান। এই গরুটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
আনুমানিক ষোলো থেকে সতেরো মাস বয়স।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ, সতেরো মাস
তাহলে তো আগামী তিন চার মাসের মধ্যে এটা দাঁতে চলে আসবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
এটা চব্বিশ কোরবানির উপযুক্ত।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ কুরবানি উপযুক্ত মানে একশো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখনই তো মনে হয় ওজনে চলে আসছে। কতটুকু ওজন আছে এটার?
পাঁচ মণ পারে ওজন আছে।
পাঁচ মনের উপরে আছে।
হ্যাঁ, পাঁচ মণের উপর।
তারপরে তো মনে হচ্ছে এটা অনেক বড় হবে এখনো।
হ্যাঁ, অনেক বড় হবে মানে কি।
এটা এখনো দর্শক দেখতে পাচ্ছেন ফ্রেম হয়ে আছে। তো ভাই, এটার দাম আজকের বাজারে কেমন যাচ্ছেন?
জি, এটা চা দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। দাম দর বলছে ক্রেতারা?
হ্যাঁ, পঁচিশ পর্যন্ত বলে।
কত পর্যন্ত বলেছে? পঁচিশ পর্যন্ত বলে। তারপর তো আপনি পঁয়ত্রিশ থেকে কিছুটা নামবেন তো নাকি?
হ্যাঁ, অল্প কিছু নামবো, না হলে তো আমার ডাল ভাতের পয়সা হবে।
আপনিও নামবেন? আচ্ছা, আর যিনি একশো পঁচিশ বলেছেন তাকে কিছুটা ওঠা লাগবে আরো।
হ্যাঁ, আরো ওঠা লাগবে।
এই গরুটা আপনি কালেকশন করেছেন কতদিন আগে?
এ কালেকশন করা হচ্ছে আমার আজ তিন চার দিন।
তিন চার দিন। তাহলে মোটামুটি সোম মঙ্গলবার দিকে আপনার বাসায় গরু পাবে।
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আমি ধরে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও কালো পাকড়া।
এটার মনে হচ্ছে কিছুটা চূড়া আছে, তাহলে এটা ক্রস বিট তো।
হ্যাঁ, কিছুটা হালকা আছে।
আচ্ছা, এটাও বিশাল বড় আকারের একটা গরু।
হ্যাঁ, এটা বিশাল বড়।
এটার বয়স কেমন?
এটা ষোলো সতেরো থেকে আঠারো মাস বয়স হবে।
এটা একটু বেশি বয়সে আছে।
হ্যাঁ, এটা বেশি বয়স।
আচ্ছা, মাংস মনে হচ্ছে ওটার থেকে কিছুটা বেশি হবে।
হ্যাঁ, এটা ওটার থেকে এটাতে একটু বেশি হবে,
কতটুকু বেশি হতে পারে?
এই দশ পনেরো কেজি ওদিকে।
দশ পনেরো কেজি বেশি হবে। কেমন দাম এটার?
এটা চা দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ
দাম দর সাপেক্ষে বিক্রি হবে।
হ্যাঁ, দাম দর সব।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে ক্রেতা ক্রেতাও চলে আসছে, গরু দেখছে এখন।
হ্যাঁ, গরু দেখ।
গরু আসলে জাতমান ভালো হলে ক্রেতা দেখবে।
হ্যাঁ, দাঁত মান ভালো হলে কাস্টমার আসবে।
এটার জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন এটার?
হ্যাঁ, এটা সতেরো থেকে আঠারো মাস বয়স।
সতেরো থেকে আঠারো মাস।
হ্যাঁ, আঠারো।
এটাও তাহলে আগামী কোরবানিতে আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ চব্বিশ সালেই পাবে।
বন্ধুরা, যারা আগামী কোরবানিকে টার্গেট করে গরু নিতে চাচ্ছেন তারা আমাদের এই যে কালু ভাইয়ের কাছে আসতে পারেন, তার কাছে সবগুলাই প্রায় রেডি কালেকশন।
জি জি, হ্যাঁ, রেডি কালেকশন এগুলো।
আচ্ছা কালু ভাই, এই গরুটার কেমন ওজন আছে?
জি, এটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চা দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, দাম দর সাপেক্ষে বিক্রি হবে তো?
হ্যাঁ, অবশ্যই দামদার সাবেকের সাহেব বিক্রি।
আচ্ছা কালু ভাই, এই যে গরুটা আগামী চার মাস রাখলে কতটুকু বাড়বে?
এটা আগামী চার মাস লাগলে প্রায় সাত মন, সাত মন হবে।
সাত মণ হবে।
হ্যাঁ, আশা করা যায়।
আচ্ছা, সাত মণ গরু কোরবানির বাজারে কেমন দাম যেতে পারে?
দাম এখন কোরবানির বাজার কিরকম হবে আমি এটা বলতে পারছি না। তারপরে
এখনকার বাজারে যদি থাকে তাহলে কত হবে?
এখনকার বাজার হলে প্রায় দুইশো পারে হবে।
দুইশো পারে হবে।
হ্যাঁ, দুইশো পারে হবে।
মানে তখন ওজন যত বাড়বে তিরিশ হাজার টাকা মনে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার টাকা মনে কিনতে হবে কোরবানির।
আচ্ছা, তাহলে এগুলো নিয়ে যদি কোনো ক্রেতা ভাই
তিরিশ আঠাশ হাজার টাকার নিচে কেউ কোরবানির সময় কেউ কিনতে না, ইনশাল্লাহ পাবে না।
কোরবানিতে পাবে না ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে এগুলো পারলে লাভবান হওয়া যাবে।
হ্যাঁ, লাভবান হবে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান, এটা এটা অনেক বড় হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক বিগ ফ্রেমের গরু।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কেমন হয়েছে এটার?
এটাও আনুমানিক সতেরো থেকে আঠারো মাস বয়স হবে।
সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা আচ্ছা,
বড় গরু তো একটু ফাঁক ফাঁক করে বাঁধা,
ফাঁকা করে রাখা আছে বড় গরুর জন্য।
যাতে ঢিপা ঢিপি না করতে পারে।
এটা কতটুকু ওজন হবে?
এটা পাঁচ মণ পারে।
পাঁচ মনের উপরে।
হ্যাঁ, পাঁচ মনের উপর।
ম্যাক্সিমাম গুলো একই সাইজের গরু দর্শক যদি দেখেন।
পাঁচ, এটা বড় সাইজের চারটা গরু একই সাইজের।
এটা কত যাচ্ছেন তাহলে?
এটা চা দাম এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি, হ্যাঁ, নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই পাশে দেখছি আরো তিনটা।
এটা হলস্টাইন। হ্যাঁ, এই পাশে আরো তিন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স কেমন?
হ্যাঁ, এটা আনুমানিক বারো থেকে তেরো মাস বয়স হয়েছে।
এটা তো তাহলে কোরবানিতে আসবে না।
না না, এটা কোরবানিতে আসবে না।
জাতমান ভালো আছে, তবে কোরবানিতে আসবে না।
হ্যাঁ, জাতমান দুইটা গরু একই সাইজের, জাতমান দেখে শুনে নিতে পারবে।
জোড়াই সুন্দর গরু, তবে এটা একটু বড়।
হ্যাঁ, লাডে নিতে জোড়া ধরে যদি লাডে নেয় লাডেও দিতে পারবে।
এটা কত বলেন?
এটা চা দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
জি, হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাম দর করে বিক্রি করবেন। পাশেরটা কি জাত? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স
বয়স আনুমানিক এটা বারো থেকে তেরো মাস বয়স হবে।
বারো থেকে তেরো মাস।
হ্যাঁ, এটা চা দাম এক লক্ষ পনেরো হাজার।
এটা কত তাহলে? এক লাখ পনেরো। কিছুটা দাম দর হবে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, শেষে যেটা আছে এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান আমি ধরে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটার বয়স কেমন?
পনেরো ষোলো মাস বয়স হবে এটা।
পনেরো ষোলো মাস হবে। এটা তো তাহলে কোরবানিতে আশা করা যায়
না না, আশা করা যায়, নাও করা যায়।
হবে না এটা। এই তো দর্শক, অনেক ক্রেতা ভাইরা বলছে যে এটা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, কত এটার দাম?
এটা চা দাম এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ। তা আপনার কাছ থেকে আজকে আমরা গরু দেখলাম এক লাখ বিশ থেকে এক লাখ চল্লিশের মধ্যে।
হ্যাঁ, এক লাখ চল্লিশ।
তাহলে বড় গরু নিতে গেলে এই ধরনের বাজেট নিয়ে হাটে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
মানে প্রতি গরু প্রতি এক লাখ বিশ থেকে চল্লিশ।
চল্লিশ পর্যন্ত নিয়ে বাজেট নিয়ে গরু কিনতে আসতে হবে।
আচ্ছা, ভালো মানের গরু যদি কিনতে চাই তাহলে এই ধরনের বাজেটে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খামারেও থাকবে অলস টাইম দুই চারটা করে থাকে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক
যদি কাস্টমার বলে ভাই আপনার খামারে আসতেছে, আসতে পারবে।
এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
তো বন্ধুরা, বাজার দর দেখে কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে। আর আপনার
আমার খামারের নাম Rupak dairy farm.
Rupak dairy farm,
জি, অরণখোলার পূর্ব পাশে, পূর্ব পাশে।
অরণখোলা হাটের পূর্ব পাশে।
হ্যাঁ, বেশি দূর না, সীমিত হালকা।
আচ্ছা, তো দর্শক দাওয়াত করে দিল আমাদের কালো ভাই, তার দাওয়াত গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।